আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আপনাদের সামনে আসলাম buy perfume in Bangladesh dot কমের পক্ষ থেকে। আমি Ekhlasuddin Jewel, B P I B dot com dot বিডির প্রতিষ্ঠাতা আর পারফিউম ফ্রেশ ডট কমের প্রতিষ্ঠাতা। আমি আজকে দুবাইয়ের অফিস থেকে আপনাদের সামনে আসলাম। আজকে আমরা নতুন একটি অধ্যায় শুরু করতে যাচ্ছি, যে অধ্যায়টির নাম হচ্ছে BPIB Vs Haters. জি, আমাদের চ্যানেলে হচ্ছে একটা নতুন আমরা এই পর্বটা শুরু করতে যাচ্ছি, এটা হচ্ছে বিপিআইবির সাথে হেটার্স। বিগত বছরগুলোতে আমরা যে প্রবলেমগুলো ফেস করেছি, সেই প্রবলেমগুলো থেকে আমরা কিভাবে নিজেদেরকে ওভারকাম করে আজকে এই অবস্থায় আসতে পেরেছি, সেটার উপর বেস করে হচ্ছে এই পর্বগুলো বানানো হবে। যে আমাদের বেশ কিছু হেটার্স আছে, প্রত্যেকটা বিজনেসেরই হেটার্স থাকবে, প্রত্যেকটা মানুষেরই হেটার্স থাকবে। এমনকি আমাদের যে ওয়ার্ল্ড লিডার ছিল, আমাদের নবী, প্রিয় নবী, তারাও কিন্তু হেটার্স ছিল, তারাও কিন্তু শত্রু ছিল। সো আপনি যদি বিজনেস করেন বা আপনি যদি একজন ভালো মানুষ হয়ে থাকেন এবং আপনার যদি কোনো হেটার্স না থাকে, তাহলে ভাববেন না যে ভবিষ্যতে হেটার্স হবে না। হেটার্স হবে, এটাই স্বাভাবিক। আপনি ভালো কাজ করলেও আপনার খারাপ বলার মতো লোকের অভাব হবে না। এইটা থেকে আপনি কখনোই বাঁচতে পারবেন না। আপনি যতই ভালো হন না কেন, আপনার কাজকে ঘৃণা করার মতো অনেক লোক দেখবেন আপনি পেয়ে যাবেন। তো এখানে আমরা একটা আমাদের বায়ার, যিনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছিল, তার একটা কমেন্ট আমি পড়ে শোনাতে যাচ্ছি এবং তারপরে আমরা একটা আলোচনা করব যে আমরা কিভাবে এটাকে হ্যান্ডেল করেছি এবং কিভাবে আমরা এই প্রবলেমটাকে ওভারকাম করেছি এবং আমাদের কাস্টমার যিনি এই ধরনের মন্তব্য করেছেন তিনি কিভাবে অন্যভাবে কমেন্ট করতে পারতেন। তো চলুন শুরু করি। Just got Lattafa Khamrah from B P I B, broken box with a broken cap that does not set. If you get broken eh, perfumes from these guys, keep in mind you gotta go to their showroom for them to get a fixed version. Garbage eh, delivery with garbage eh, customer support. So আমি কেন স্পেশাল এহটা ইউজ করলাম এটা আপনারা নিশ্চয়ই এই ছবিটা থেকে বুঝতে পারছেন। তো দেখেন, এই কাস্টমার হচ্ছে আমাদের কাছ থেকে লাতাফা খামরা নিয়েছিল। আমরা জানি না যে উনি আমাদের কোন শোরুম থেকে নিয়েছিল বা আমরা জানি না ওনার অবস্থান কোথায়। যখন আমরা বিজনেসটা শুরু করেছিলাম তখন কিন্তু আমাদের নিজস্ব কোনো ডেলিভারি রাইডার ছিল না এবং দুই হাজার সতেরো সালে আমরা যখন বিপিআইবির যাত্রা শুরু করি তখন কিন্তু আসলে ভালো কুরিয়ার সার্ভিসও ছিল না। তখন শুধুমাত্র আমরা সুন্দরবন এসএকু পরিবহনের মাধ্যমে হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারিগুলো দিয়ে থাকতাম। এখন এই কাস্টমার যদি ঢাকার বাইরে হয়ে থাকে এবং তিনি যদি আমাদের শোরুমে এসে পারচেস করে ঢাকার বাইরে চলে যায় এবং তারপরে যদি তার প্রোডাক্টে কোনো সমস্যা ধরা পড়ে এবং সেই ক্ষেত্রে যদি তিনি আমাদেরকে অভিযোগ করে থাকেন, তাহলে আমরা তৎক্ষণাৎ কিভাবে সলিউশনটা দিতাম, এটা হচ্ছে আমাদের একটা বড় চ্যালেঞ্জ। দুই হাজার সতেরো সালের কথা বলছি, তখন কিন্তু আবারও বলছি রেডেক্স, পাঠাও এরকম উন্নত মানের কুরিয়ার সার্ভিস ছিল না এবং যদি এরকম কোনো সিনারিও হতো আমরা তখন সাজেস্ট করতাম কাস্টমারদেরকে যাতে তারা প্রবলেমেটিক প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে, যে শোরুম থেকে নিয়েছে সেখানে নিয়ে আসে এবং ওখান থেকে যাতে একটা রিপ্লেসমেন্ট নিয়ে যায়। তারপরেই পরিপ্রেক্ষিতে হচ্ছে ইনি এরকম একটা কমেন্ট করেছেন। তো দেখেন, এরকম অনেক সময় হয় যে আমরা জামা কাপড় কিনলেও দেখা যায় যে জামা কাপড়ে কোনো ডিফেক্ট থাকতে পারে, জুতা কিনলাম জুতায় একটা ডিফেক্ট থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা যদি কাস্টমার হয়ে ওই বিক্রেতা যিনি আমার কাছে প্রোডাক্টটা বা পণ্যটা বিক্রি করেছে তাকে যদি ফোন দিয়ে আমি বলি, তখন স্বাভাবিকভাবেই তিনিও বলবেন যে ঠিক আছে প্রোডাক্টটা নিয়ে আসেন, আমি প্রোডাক্টটা রিপ্লেস করে দিব। তো সেই ক্ষেত্রে দুই হাজার সতেরো বা আঠারো সাল বা উনিশের সালের কথা, তখন হয়তো বা এই কাস্টমার আমাদের কাছ থেকে লাতাফা খামরাটা নিয়েছিল, যেটার একটা প্রবলেম উনি পেয়েছে, বক্সটা কিছু ড্যামেজ ছিল, যে কারণে তিনি রিপ্লেসমেন্ট চেয়েছেন। তো সেই ক্ষেত্রে হয়তো আমাদের এক্সিকিউটিভ বলেছে ঠিক আছে স্যার শোরুম থেকে নিয়েছেন, আপনি শোরুমে নিয়ে আসবেন, আমরা প্রোডাক্টটা রিপ্লেস করে দিব। ওনার কাছে হয়তোবা আমাদের এই অ্যাপ্রোচটা ভালো লাগে নাই। তো এটা নিয়ে আমরা ওয়ার্কআউট করেছি এবং ওয়ার্কআউট করে আলহামদুলিল্লাহ এখন আমাদের নিজস্ব ডেলিভারি রাইডার আছে। ঢাকার মধ্যে যদি এরকম কোনো সিনারিও তৈরি হয় তাহলে দেখা যায় যে আমরা নিজস্ব রাইডার দিয়ে ওই আরেকটা রিপ্লেসমেন্ট প্রোডাক্ট আমাদের গ্রাহকদের বাসায় পাঠিয়ে দিই এবং প্রবলেমেটিক প্রোডাক্টটা আমরা আমাদের এন্ডে নিয়ে আসি। এখন ঢাকার বাইরে যদি হয়ে থাকে, এখন রেডেক্স আছে, পাঠাও আছে, এরকম আরও কুরিয়ার সার্ভিস আছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিয়ে থাকি। তো এই অ্যাপ্রোচটা কিন্তু আমরা এখন শুরু করে দিয়েছি। কিন্তু শুরুর দিকে যখন আমরা বিজনেসটা স্টার্ট করেছিলাম তখন কিন্তু আমরা অনেক কিছুই জানতাম না, অনেক কিছু বুঝতাম না। আপনাদের ফিডব্যাক বা কমেন্ট থেকে আমরা আসলে আস্তে আস্তে শিখতে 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 আমরা একটা রুমের অফিস থেকে দুইটা রুমের অফিস, তারপরে একটা শোরুম, তারপরে দুইটা শোরুম, তারপরে তিনটা শোরুম, এখন দুবাইতে অফিস চালু করে দিয়েছি এবং আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং লাইনে চলে যাচ্ছি। ডে ড্রিমিং পারফিউম যেটা আমরা বলে থাকি, সেটার একটা ম্যানুফ্যাকচারিংয়ের প্রসেসিংয়ে আমরা আছি অলরেডি। তো এই যে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সালে আমাদের যে প্রত্যাবর্তনটা, সেটা কেন হয়েছে? আপনাদের কনস্ট্রাকটিভ কমেন্টের জন্যই হয়েছে। আমাদের কোনো জিনিস যদি আপনাদের ভালো না লেগে থাকে বা কোনো প্রবলেম যদি পেয়ে থাকেন, সেটা যদি আমাদেরকে আপনারা জানান আপনাদের এন্ড থেকে কনস্ট্রাকটিভ কমেন্টের মাধ্যমে, তাহলে আমরা সেটা নিয়ে ডেফিনেটলি ওয়ার্কআউট করি এবং আমরা চেষ্টা করি ভালো সার্ভিস আপনাদেরকে দেওয়ার জন্য। যেহেতু আমরা কাস্টমার্স রিকোয়ারমেন্ট ড্রিভেন কোম্পানি বলে নিজেদেরকে দাবি করছি এবং যেহেতু আমরা বর্তমানে বাংলাদেশের best platform of perfume category, তো কেন আমরা এটা বলছি? কারণ আমাদের যে সার্ভিস, সেই সার্ভিস অন্য কোনো পারফিউম ক্যাটাগরিতে আপনি পাবেন না। আমরা যে সার্ভিস দিয়ে থাকি, যা আমাদের যে ভ্যারাইটিস আছে, সেই ভ্যারাইটিস আপনি অন্য কোনো পারফিউম সেলারের কাছ থেকে পাবেন না, যে কারণে হচ্ছে we are the best platform in Bangladesh. So আমরা এক্সপেক্ট করি আপনাদের কাছ থেকে কনস্ট্রাকটিভ কমেন্ট যদি আমাদের এন্ড থেকে কোনো ভুল হয়ে থাকে, কিন্তু সেটা আমরা নজরে রাখি যেটা ডিস্ট্রাকটিভ কমেন্ট যাতে না হয়ে যায়। এই কাস্টমার কিন্তু আসলে ঘুরিয়ে আমাদের কথা বলতে পারতো। এই কাস্টমারটা যেটা করেছে, কেন আমরা এই BPIB Vs Haters পর্বটা শুরু করলাম, সেটা হচ্ছে কাস্টমার আমাদেরকে এই কথাটা না জানিয়ে উনি আরেকটা গ্রুপে যে এই পোস্টটা করেছে এবং ওই গ্রুপে অলরেডি আমাদের অনেকগুলো হেটার্স আছে, তারাও জয়েন হয়েছে এবং তাদের দেখা দেখি আরও নতুন নতুন যারা এই কমেন্টটা পড়েছে বা এই পোস্টটা দেখেছে, তারা আমাদের সম্বন্ধে একটা নেগেটিভ ধারণা নিয়ে বসে থাকছে বা আমাদের কাছ থেকে পণ্য কেনা থেকে বিরত থাকছে। কারণ হচ্ছে যখন মানুষজন দেখে একজনের ব্যাপারে আরেকজনের কথা বলতে, তখন তো ওই দেখার উপর ভিত্তি করে আমরা অনেক সময় ডিসিশন নিয়ে থাকি। আমরা তো পার্সোনালি জানি না যে আসলে সেলারটা কেমন বা বায়ারটা কেমন। আমরা ওই যে মানুষজন যা বলছে, মানুষজন যা করছে, মানুষজন যে রিভিউ দিচ্ছে সেটার উপর বেস করে কিন্তু আমরা আমাদের বাইং ডিসিশনটা নিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের কমেন্টের কারণে আমাদের অনেক ভালো ভালো গ্রাহক আমরা হারিয়েছি বা নতুন গ্রাহক আমরা পাইনি। কিন্তু সেটা যদি এরকমভাবে না করে উনি যদি আমাদেরকে সরাসরি বলতো, ডেফিনেটলি আমরা তো সেটা নিয়ে ওয়ার্কআউট করে তাকে একটা সলিউশন দিতে পারতাম। কিন্তু সেটা না করে দেখা যায় যে অনেক হেটার্স আছেন আমাদের, আমাদেরকে কিছু বলবেন না, কিন্তু অন্য একটা গ্রুপে যে একটা বাজে কমেন্ট বা বাজে মন্তব্য এভাবে করে দিবেন, যাতে হচ্ছে অন্যরা ইন্সপায়ার হয় তার সাথে এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনা থেকে বিরত থাকে। এটা শুধুমাত্র জেলাসির কারণে আসে আমার মনে হয়, কারণ আপনার ভিতরে যদি ডিস্ট্রাকটিভ মেন্টালিটি থেকে থাকে, সেটা আপনার ভিতর থেকে কিন্তু ডিস্ট্রাকটিভ মেকানিজমটা কাজ করবে। আপনি যদি কাউকে ক্ষতি করতে চান, আপনি নিজের ক্ষতি না করে কিন্তু আরেকজনের ক্ষতি করতে পারবেন না। আপনার যে ইমোশনাল ইমব্যালেন্সটা তৈরি হয় সেটা আপনার ভিতর থেকে আগে তৈরি হয়। আপনি কেন ডিস্ট্রাকটিভ কমেন্ট করবেন একটা সেলারের ব্যাপারে বা বায়ারের ব্যাপারে? আপনি কেন পজিটিভলি এই জিনিসটা নিতে পারছেন না? সেটা হচ্ছে এর পিছনে অনেকগুলো কাজ আছে যেটার জন্য আপনি এরকমভাবে চিন্তা করছেন। সেটার জন্য আমরা আবার business model two platform modify brain dot com, যেটা হচ্ছে আমার পার্সোনাল প্রোফাইলে গেলে অনেকগুলো ভিডিও পাবেন, সেখানে আমরা এক্সপ্লেন করি যে আমরা আমাদের ব্রেনকে কীভাবে মডিফাই করতে পারি। তো আমাদের একটা নেক্সট প্রজেক্ট যেটা শুরু হবে দুই হাজার তিরিশের পরে, যেটা নিয়ে আমরা বাংলাদেশি সবার জন্য চেষ্টা করব যাতে আমরা একটা ভালো জাতিতে নিজেদেরকে বিশ্বে উপস্থাপন করতে পারি। তো সেই ধারাবাহিকতায় হচ্ছে আমরা এই হেটার্স ভার্সেস বিপিআইবির পর্বগুলো শুরু করতে যাচ্ছি, যেখানে আমরা আপনাদের ডিস্ট্রাকটিভ কমেন্টটাকে আমরা কিভাবে পজিটিভলি কনস্ট্রাকটিভ কমেন্টে নিয়ে নিজেরা নিজেদের পরিবর্তন করে আজকে এই অবস্থায় আসতে পেরেছি, সেটা নিয়েই হচ্ছে আমরা মূলত আলোচনা করব। দেখেন, এই যে কমেন্ট আপনি করেছেন আরেকটা গ্রুপে যে, এইটা আপনি না করে আমাদেরকে সরাসরি জানাতে পারতেন এবং পোলাইট ওয়েতে আমাদেরকে বলতে পারতেন। এই সমস্ত ও এই সমস্ত ল্যাঙ্গুয়েজ ইউজ না করে আপনি আমাদের সরাসরি বলতে পারতেন প্রোডাক্টটা আমি ফল্টি পেয়েছি, আমার একটা রিপ্লেসমেন্ট প্রোডাক্ট কি দিতে পারেন কিনা আপনারা। তারপরে যদি আমরা না বলতাম, আমরা যদি আপনাকে প্রোডাক্টটা না দিতাম, তখন আপনি হয়তোবা আমাদের ব্যাপারে ডিস্ট্রাকটিভ মোডে যেতে পারতেন, কিন্তু আপনি তো শুরুতেই ডিস্ট্রাকটিভ মোডে যেয়ে থাকেন। এরকম অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বায়াররা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আমাদের কাছে আসে না, আবার কিছু ভুল ভ্রান্ত ধারণার কারণে অন্যান্য গ্রুপে যেয়ে আমাদের ব্যাপারে আজে বাজে কথা বলছে। তো এটা করে তো তারা আসলে নিজেদের ভিতরের যে নেগেটিভ এনার্জি সেটাই বাইরের সবার কাছে প্রকাশ করছে এবং বাইরের মানুষজনগুলো এই নেগেটিভ এনার্জির সাথে নিজেদেরকে আবদ্ধ করে নেগেটিভ হয়ে যাচ্ছে। তো পুরো বাংলাদেশে কিন্তু এটা একটা কমন চিত্র যে আমরা প্রচণ্ড পরিমাণ নেগেটিভ এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছি। চারপাশে কিন্তু আমাদের নেগেটিভিটি এত বেশি পরিমাণে আছে যে আমরা পজিটিভলি কোনো জিনিস কিন্তু নিতে পারি না বা চিন্তা করতে পারি না। এর জন্যই হচ্ছে আমরা এই পর্বগুলো আপনাদেরকে দিব, যাতে আপনারা আপনাদের লাইফস্টাইল চেঞ্জ করে একটু কনস্ট্রাকটিভ মোডে নিজেদেরকে নিয়ে যেতে পারেন এবং আমরাও যাতে কনস্ট্রাকটিভ মোডে নিয়ে আপনাদেরকে আরো ভালো সেবা দিতে পারি। তো এই কমেন্টটা যিনি করেছেন তিনি যদি সলিউশন চাইতেন তাহলে আমাদের কাছে আসতেন, অন্য গ্রুপে না যেয়ে, এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতাম তাকে ভালো সার্ভিস দেওয়ার, যেহেতু আমরা কাস্টমার রিকোয়ারমেন্টস ড্রিভেন কোম্পানি। এবং যে সময় উনি এই কমেন্টটা করেছেন ওই সময় আমাদের কিছু প্রতিবন্ধকতা ছিল, আমাদের নিজস্ব ডেলিভারি ছিল না, ঢাকার বাইরে ওইরকম ভালো কুরিয়ার সার্ভিস ছিল না, এবং উনি যে প্রোডাক্টটা ড্যামেজ পেয়েছে সেইটা কি আসলে ম্যানুফ্যাকচারিং ডিফল্ট কিনা সেটাও আমরা জানি না। অনেক সময় আছে ফ্যাক্টরি থেকে ডিফল্ট হয়, আমরা এরকমভাবে পাই, এরকম হাজার হাজার প্রোডাক্টের মধ্যে একটা দুইটা এরকম প্রবলেম হতেই পারে। সেটা যদি আপনারা আমাদেরকে বলেন আমরা তো সেটা রিপ্লেস করে দিই। এটা তো এত ওয়ারি হওয়ার কিছু নাই, এত অ্যাংরি তো হওয়ার কিছু নাই। এটা পজিটিভলি আপনি যদি আমাদের কাছে অ্যাপ্রোচ করতেন ডেফিনেটলি আমরা পজিটিভ সলিউশন আপনাকে দিতে পারতাম। কিন্তু সেটা আপনি না করে একটা এন্টি গ্রুপ যেটা যারা হচ্ছে আমাদের বিরুদ্ধে কথা বলে সেখানে যে আপনি পোস্টটা করেছেন ইন্টেনশনালি আমাদেরকে হার্ট করার জন্য। তো এরকম বায়ার্স আমরা থাকবে, আমাদের থাকবে, সবার কাছেই থাকবে। যত ভালোই আপনারা সার্ভিস দেন না কেন আপনাদের এরকম হেটার্স গ্রুপ থাকবে, কারণ হচ্ছে আমাদের মেন্টালিটিটা পুরো নেগেটিভ এনার্জি দিয়ে ভরা। তো এইটাকে আমাদের পরিবর্তন না করতে পারলে আমরা কিন্তু কোনো সময় জাতিগতভাবে নিজেরা আগাতে পারবো না, নিজেরা কোনো সময় লাইফে আগাতে পারবো না। তো যারা আমাদের সাথে থাকেন, বিশ্বাস করেন আমাদের ব্যাপারে, definitely ninety nine point nine nine percent গ্রাহক আমাদের সন্তুষ্ট আমাদের সার্ভিস নিয়ে, আমাদের প্রোডাক্ট নিয়ে। এবং যে কারণে হচ্ছে আমরা একটা শোরুম থেকে আস্তে আস্তে দুইটা শোরুম, তারপরে তিনটা শোরুম, এখন দুবাইয়ের অফিস আমরা দিতে পেরেছি। ডেফিনেটলি আমাদের ভালো গ্রাহকের সংখ্যা অনেক বেশি, যে কারণে আজকে আমরা বেস্ট প্ল্যাটফর্মে আসতে পেরেছি পারফিউম ক্যাটাগরিতে, না হলে তো আমরা এই অবস্থা আসতে পারতাম না। তো যারা আমাদের ব্যাপারে জানেন, যারা আমাদের কাছে প্রোডাক্ট নেন, তাদেরকে আমি স্বাগত জানাই আমাদের website buy perfume in Bangladesh dot কমে অথবা আমাদের শোরুমগুলোতে আপনারা আসেন, দেখেন যেভাবে আপনারা সার্ভিস আগে পেয়েছেন তার চাইতে বেটার সার্ভিস আপনি পাচ্ছেন কিনা সেটা আপনি মেকশিওর করেন। যদি না পেয়ে থাকেন ডেফিনেটলি আমার সাথে যারা কানেক্টেড আছেন বা আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানান, আমার সেগুলো নোটিসে আসবে। কারণ আমরা one of the most advance tech company in Bangladesh, যারা হচ্ছে আমরা মনিটর করি সব কিছু দূরে থেকে আমি মনিটর করতে পারি যে কে আমার কীরকম পারফর্ম করছে, আমার এক্সিকিউটিভ কে কার পারফরমেন্স কীরকম হচ্ছে, আমি কিন্তু এটা সাথে না থেকেও দূরে থেকে আমি মেজারমেন্ট করতে পারি। তো আমরা ভালো সার্ভিস আপনাদেরকে দিয়ে যাব, আমরা আপনাদেরকে সেরা প্রোডাক্ট দিয়ে যাব, ভালো ভালো প্রোডাক্ট দিয়ে যাব। এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া, যে আপনাদের স্যাটিসফ্যাকশন হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া। এবং যারা আমাদের কাছ থেকে পারফিউম কিনতে চান ফোনের মাধ্যমে, তারা কিন্তু ফোন করতে পারেন zero one five double one double six double four double two অথবা zero one five one nine double six double four double two নাম্বারে। তো আমাদের আল্লাহর রহমতে অনেক ভালো ভালো গ্রাহক আছেন যারা রেগুলার বেসিসে আমাদের কাছ থেকে কেনেন, এবং তারাই দেখা যাচ্ছে যে বিভিন্ন গ্রুপে যেখানে আমাদের ব্যাপারে মানে এরকম প্রচারণা চালানো হয়, মিথ্যা প্রচারণা, তো তারা দেখা যায় আমাদেরকে ডিফেন্ড করেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তাদেরও ডাটা আমাদের কাছে আছে যারা আমাদের হয়ে ডিফেন্ড করছেন বিভিন্ন গ্রুপে যেয়ে। আমি তাদেরকে ডেফিনেটলি মনের থেকে ধন্যবাদ জানাতে চাই যে আমরা যেখানে প্রোটেস্ট করতে পারি না সেখানে আপনারা আমাদের হয়ে আগে প্রোটেস্ট করেন। এর জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ এবং সবসময় আপনাদেরকে এভাবেই আমাদের পাশে চাই, কারণ আমরা চাই একটা সুন্দর সমাজের মাধ্যমে বসবাস করে ভালো সার্ভিস দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পরবর্তীতে আমরা এরকম আরও ভালো হট মাসালা টাইপের পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। যেরকম হচ্ছে এখন রমরমা একটা ব্যাপার চলছে অ্যাপস্টাইনের ফাইলের ব্যাপারে, এরকম আমরা কিছু নথিপত্র নিয়ে আপনাদের সামনে আবার আসতে পারি সামনে। তো টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।